আসসালামু আলাইকুম, স্বাগত জানাই Jamil Hossain ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদের প্রতি ধন্যবাদ। যারা এখনও সাবস্ক্রাইব করেননি চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের ভিডিওতে আমরা জানব নতুন একটি অসাধারণ mobile apps Super Area Pro. এই Super Area Pro মাধ্যমে কিভাবে আপনারা নকশা সহজে ওপেন করতে পারবেন, সহজে নকশা স্কেল সেটিং করতে পারবেন, বন্টন ও পরিমাপ কীভাবে করতে পারবেন তা আজকে আমরা জানব। তো চলুন শুরু করা যাক। এই যে স্ক্রিনে দেখতে পাচ্ছেন Super Area Pro, এটা আপনারা গুগল প্লে স্টোরে বা কোনো ওয়েবসাইটে পাবেন না। এটা নিতে চাইলে আমি এই ভিডিওর স্ক্রিনে আমি হোয়াটসঅ্যাপ নাম্বার দেবো, ওই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। এছাড়াও আমি এই ভিডিও ডিসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ লিঙ্ক দেবো, ওই লিঙ্কে আপনারা মেসেজের মাধ্যমে যোগাযোগ করবেন। আমি এই অ্যাপসে ক্লিক করে এর মধ্যে প্রবেশ করলাম। এরকম ইন্টারফেস আসবে। এর নিচে কন্টিনিউ, এখানে ক্লিক করতে হবে। আমি এখানে ক্লিক করলাম, এরকম ইন্টারফেস আসবে। এখানে হয়তো আপনারা ভাববেন যে এখানে টুলবার দেখা যাচ্ছে না। টুলবার দেখার জন্য এই যে চুজ ফাইল, এই এখানে এই লাইনে টুলবার রাখা হয়েছে। এই লাইনটা আপনার যদি বাম দিকে টাচ করে নিয়ে যান তাহলে টুলবারগুলো দেখতে পাবেন। আমি টাচ করে ধরে এই বাম দিকে নিয়ে গেলাম। এই যে দেখুন এখানে সমস্ত টুলবার এখানে দেখতে পাবেন। আবার বাম দিকে থেকে আবার ডান দিকেও নিয়ে যেতে পারবেন। ডান দিকে টাচ করে ধরে এভাবে আপনারা ডান দিকেও নিয়ে যেতে পারবেন। তো এখানে প্রথমে নকশা ওপেন করব। এখানে আপনারা P N G file, J P G file, P D F file আপনার সরাসরি সহজে ওপেন করতে পারবেন, কোনো কনভার্ট করা লাগবে না। আমি এখানে একটি নকশা ওপেন করব। এই যে চুজ ফাইল, এখানে ক্লিক করব। আমার ফাইলে রাখা স্ক্যান নকশা রয়েছে, এই যে স্ক্যান, এখানে আমি ক্লিক করব। এখানে আমি নকশা স্ক্যান করে রেখেছি। এখান থেকে আমি এই যে জেপিজি ফাইল, এই নকশাটা নেব, এখানে ক্লিক করব। এই দেখুন সহজে নকশাটা ওপেন হইল।
এখানে প্রচলিত স্কেল এবং ডিপিআই দিয়ে আপনারা স্কেল ফ্যাক্টর মান দিয়ে আপনারা এই স্কেল সেট করতে পারবেন। এটা আমি গত ভিডিওতে আমি দেখিয়েছি, যারা দেখেননি তারা আমার ভিডিও দেখতে পারেন। আর যাদের রেজলিউশন ঠিক নেই, অর্থাৎ এখানে পরিমাপটা সঠিক আসতেছে না, বাহুর মান এবং পরিমাপ সঠিক আসতেছে না, তাদের জন্য আরেকটি অপশন রাখা হয়েছে সহজ স্কেল সেটিং, সেটা হলো এই যে ক্যালিব্রেট। এই ক্যালিব্রেটের মাধ্যমে আপনারা সহজেই নকশার স্কেল সহজভাবে সেটিং করতে পারবেন এবং সঠিক পরিমাপ দেবে। এর জন্য এই নকশার যে কোনো একটি বাহুর মান জানা থাকা লাগবে, সেই বাহুর মান দিয়ে স্কেল সেটিং করতে হবে নকশা। এছাড়া আপনারা নকশার উপরে বাম সাইডে ঘন্টা স্কেল আছে, ওটা ছশো ষাট ফিট, ওই ছশো ষাট ফিট ধরে আপনারা স্কেল সেটিং করতে পারবেন। কিন্তু ছশো ষাট ফিট সব নকশার হয় না। যদি যে নকশার ঘন্টা স্কেল সঠিক রয়েছে, ছশো ষাট ফিট রয়েছে শুধু, সেক্ষেত্রে আপনারা সে নকশার ঘন্টা স্কেল দিয়ে স্কেল সেটিং করতে পারবেন। যদি ঠিক না থাকে তাহলে আপনারা এই নকশার যে কোনো একটি বাহুর মান দিয়ে আপনারা স্কেল সেটিং করবেন এবং সঠিক পরিমাপ পাবেন। চার হাজার একশো দশ এই নিচের বাহুটা আমার জানা রয়েছে, এটা একশো আঠারো দশমিক আট শূন্য ফিট। আমি এই মান ধরে আমি নকশা স্কেল সেটিং করব। এই ক্যালিব্রেট এখানে ক্লিক করব। এই যে নকশা একটি জানা বাহুর প্রথম বিন্দুতে ক্লিক করুন। আমার প্রথম বিন্দু এটা, এটা ধরো প্রথম বিন্দু, জুম করে নিব, ঠিক মাঝখানে ক্লিক দিব এবং দ্বিতীয় বিন্দু জুম করব, ঠিক মাঝে একটা ক্লিক দেব। তো এইরকম বক্স আসবে। এখানে আমরা লিখব এই বাহুটার মান যেটা, এটা আমার রয়েছে একশো আঠারো একশো আঠারো দশমিক আট শূন্য ফিট। সংরক্ষণ এখানে ক্লিক করব। স্কেল সফলভাবে ক্যালিব্রেট করা হয়েছে, ঠিক আছে, এখানে ক্লিক করব। এখন আমি যে কোনো প্লট পরিমাপ করতে পারবো। আমি আপনাদের একটি দাগ পরিমাপ করে দেখাই। এই দাগের এই বাহুটা পরিমাপ করব, দেখবো এখানে কত ফিট হয়েছে। দেখার জন্য জুম করে নিব, মাঝেতে একটা ক্লিক দিব, এ বাহুতে ঠিক মাঝেতে একটা ক্লিক দিব। দেখুন এই বাহুটা রয়েছে ছেষট্টি দশমিক শূন্য চার ফিট, অর্থাৎ ছেষট্টি ফিট এই বাহুটা রয়েছে। আমি গুনিয়ে স্কেল দিয়ে হার্ড কপি নকশাতে এই বাহুটা পরিমাপ করেছি, সেটা আমি আপনাদেরকে দেখাই। ওই দাগটি আমি পরিমাপ করেছি হার্ড কপি নকশাতে। দেখুন কয়টি ঘর এখানে পুরো পেয়েছে, এক দুই তিন চার পাঁচ, পাঁচটি ঘর পুরো পেয়েছে, অর্থাৎ পাঁচ কুইং একশো, প্রতিটা ঘর বিশ লিঙ্ক করে। এখানে পাঁচটি ঘর পেয়েছে, অর্থাৎ একশো লিঙ্ক রয়েছে। এখানে একশো লিঙ্গে ফিট আসে, কনভার্ট করলে ছেষট্টি ফিট। এখানেও দেখুন ছেষট্টি ফিট রয়েছে। আমি প্রমাণ করে দেখালাম যে নকশা যদি সঠিকভাবে স্ক্যান করা থাকে তাহলে এখানেও সঠিক আপনারা পরিমাপ পাবেন। আমার এই নকশাটা তিনশো রেজলিউশন দেওয়া, আমি যদি তিনশো রেজলিউশন দিয়ে এখানে নকশা আমি পরিমাপ করি সেটাও আমার সঠিক আসবে। আমি ক্যালিব্রেট দিয়ে করে দেখালাম, দেখুন এটাও সঠিকভাবে আছে। আমি এটা প্রমাণ করে আপনাদেরকে দেখালাম। এখন এই যে চার হাজার একশো এগারো এই দাগটি পরিমাপ করব, ভাগ বন্টন করব এবং সমান দুই ভাগে বন্টন করব। এই দাগটি পরিমাপ ও বন্টন করার আগে আমি আপনাদেরকে এই সুপার এরিয়ার অ্যাপের যে কয়টি ফিচার রয়েছে, অর্থাৎ এই সুপার এরিয়ার মধ্যে যে কয়টি অ্যাপস রয়েছে সে মেনু বার আপনাদের দেখাবো। দেখার জন্য এখানে যাব। এই Super Area Pro অ্যাপসে এগারোটি ফিচার রয়েছে। এই যে প্রথম অর্ধবৃত্তবাস জমি পরিমাপ, একক কনভার্টার, জমি বিভাজন ক্যালকুলেটর, জমির নকশা পরিমাপ, ভূমি পরিমাপক, জমি লিঙ্গ ও ফুটে পরিমাপ, জমির জ্যামিতিক ভাগ বন্টন, আঁকাবাঁকা জমি ভাগ বন্টন, স্থানাঙ্ক বহুভুজ জমি পরিমাপ, সিমসনের সূত্রে আঁকাবাঁকা জমি পরিমাপ, চিত্রসহ ত্রিভুজ জমি পরিমাপ। এখানে এই এগারোটি ফিচারের মধ্যে কয়েকটি ফিচারের অর্থাৎ কয়েকটি অ্যাপসের ভিডিও আমার ইউটিউব চ্যানেলে রয়েছে। এই যে ইউটিউব চ্যানেলের লিঙ্ক এখানে, এখানে ক্লিক করলে আমার ইউটিউব চ্যানেলে নিয়ে যাবে। আমি এখানে ক্লিক করলাম।
এই যে আমার ইউটিউব চ্যানেল, এই যে ভিডিওতে ক্লিক করলাম, এই যে এখানে আমার ভিডিও রয়েছে। এই সুপার এরিয়ার অ্যাপসের কয়েকটি ফিচারের এখানে ভিডিও রয়েছে, আপনারা এখান থেকে দেখে নেবেন। তো এখানে আরও অনেকগুলো ভিডিও রয়েছে, সবগুলো ভিডিও যদি আপনারা দেখেন তাহলে কোনো ট্রেনিং কোর্স করা লাগবে না, আপনারা একজন দক্ষ আমিন সার্ভেয়ার হয়ে যাবেন। এবং এই সুপার এরিয়ার অ্যাপসের আরও ফিচারের ভিডিও আপনারা এখানে পাবেন ধারাবাহিকভাবে। আমি ব্যাগে গেলাম, এই চার হাজার একশো এগারো দাগটি প্রথমে পরিমাপ করব, এরপর ভাগ বন্টন করব। এই যে প্লট এখন এখানে ক্লিক করব, জুম করে নেব, ঠিক বাহুর মাঝখানে ক্লিক দিব, একটা ভাগ রয়েছে এই জন্য এখানে পয়েন্ট করে এখানে একটা ক্লিক দিব। আপনারা একটু সময় নিয়ে করবেন, তাহলে একুরেট পাবেন। আমার পলিলাইন টানার কাজ শেষ। এখন দেখবো এখানে মোট কত বর্গফুট কত শতাংশ রয়েছে। প্লট প্রস্তুত, এখানে ক্লিক করব। এই যে দেখুন এখানে মোট শতাংশ মোট বর্গফুট দেখাচ্ছে, এখানে মোট শতাংশ আছে চব্বিশ দশমিক আট আট দুই শতাংশ। এই শতাংশকে সমান দুই ভাগে বন্টন করব। আপনারা এখানে আপনারা যে কয় ভাগ চাইবেন সে কয় ভাগে বন্টন করতে পারবেন, যে কোনো পাশ থেকে সমান ভাগে ও নির্দিষ্ট করে। আপনারা এখানেও ভাগ বন্টন করতে পারবেন, অথবা এটা মুভ করে এই ড্রয়িংটা আপনারা এই নকশা যে কোনো পাশে খালি জায়গায় নিয়ে আপনারা সেখানেও ভাগ বন্টন করতে পারবেন। তা আমি এটা মুভ করে এক পাশে নিয়ে যে ভাগ বন্টন করব, এর জন্য এই যে প্লট সরান এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করলাম, এর মাঝখানে আঙ্গুল দিয়ে টাচ করে ধরে এই যে এরকম আঙ্গুলের সঙ্গে নড়াচড়া করবে, এটা আমি যেদিকে নিয়ে যাব এই ড্রয়িংটা সেদিকে নিয়ে যেতে পারবো। নকশাটা ছোট করে এভাবে আঙ্গুলের টাচ দিয়ে ধরে ফাঁকা জায়গায় নিয়ে যাব। এখানে রাখলাম, এই ফলাফলে ক্লিক করব। তাহলে আমরা আবার এখানে বাহুর মান শতাংশ দেখতে পারবো। এগুলি যদি অফ রাখি তাহলে ফলাফল আবার ক্লিক করব। এখন বন্টন করব, এই বন্টনে ক্লিক করব। এর মাঝখানে যে কোনো এক জায়গায় ক্লিক দেব। এরকম একটি ভাগ বন্টনের প্যানেল আসবে। এটা একটু উপর দিকে নিয়ে যাব। আপনারা সমান ভাগে ভাগ করতে পারবেন এবং শতাংশ দিয়েও ভাগ বন্টন করতে পারবেন। আমি এই জমিটা সমান দুই ভাগে বন্টন করব। এই চব্বিশ দশমিক আট আট দুই শতাংশ সমান দুই ভাগে বন্টন করব। এই সমান ভাগে এখানে ক্লিক করব। এখানে আমরা যে কয় ভাগ বন্টন চাইবো সে এখানে লিখবো। এখানে সমান দুই ভাগ করবো, এর জন্য দুই লিখবো। এখানে স্বয়ংক্রিয়ভাবে করতে পারেন, নির্দিষ্ট করে বাহুর দৈর্ঘ্য দিয়েও করতে পারেন। আমি নির্দিষ্ট করে বাহুর দৈর্ঘ্য দিয়ে করব, এখানে ক্লিক করব। আমরা এই জমিটাকে সমান দুই ভাগে বন্টন করব। এই একশো ষোলো দশমিক ছেষট্টি বাহুকে সম অংশ রেখে এ বাহু থেকে এ বাহু বরাবর আমরা সমান দুই ভাগে বন্টন করব। তো একশো ষোলো দশমিক ছেষট্টি কে আমরা ক্যালকুলেটর দিয়ে ভাগ করে দেখব প্রতি ভাগ কত আসে। একশো ষোলো দশমিক ছেষট্টি ভাগ দুই, আমরা এটা কপি করব। আটান্ন দশমিক তিন তিন ফিট এটা কপি করব। এখানে আমরা লিখব যেটা ভাগ করলাম, করে যেটা ভাগফল আসলো সেটা কপি করলাম, সেটা এখানে পেস্ট করব। আটান্ন দশমিক তিন তিন ফিট এখানে ক্লিক করব। এই যে পূর্ববর্তী এখানে ক্লিক করব। যেহেতু আমরা এদিকে এদিকে বন্টন করব, এখানে ক্লিক করব। পরবর্তী এখানে ক্লিক করব। এই যে দেখুন, ক্লিক করা মাত্রই দেখুন এখানে আমাদের সমান ভাগে বন্টন হয়েছে। ভাগ করুন, এখানে ক্লিক করব। এই যে দেখুন সমান দুই ভাগে বন্টন হয়েছে। দেখুন বারো দশমিক চার চার এক শতাংশ, এটা বারো দশমিক চার চার এক শতাংশ, একদম পারফেক্ট ভাবে বন্টন হয়েছে। আপনারা যদি কর্ণ দেখতে চান এখানে একটা ক্লিক দেবেন, এখানে একটা ক্লিক দেবেন, এই যে কর্ণ এভাবে দেখতে পারবেন।
প্রত্যেকটা কর্ণ। আপনি যদি কোণের মান দেখতে চান এখানে ক্লিক করবেন, এই যেভাবে কোণের মান দেখতে পাবেন। এগুলি কালার যদি পরিবর্তন করতে চান তাহলে এই যে রং এখানে ক্লিক করবেন। এই প্লটের সীমানা এটা দিলাম ধরুন কালো রং, বাহু লেখার রং এটা দিলাম ধরুন লাল, সেটা রং দিলাম ধরুন সাদা, ক্ষেত্রফলের রং দিলাম ধরুন লাল, সেটা রং দিলাম ধরুন হলুদ। আপনাদের যে কালারটা ভালো লাগবে সেটা আপনারা ব্যবহার করবেন। বন্ধ করুন, এখানে ক্লিক করলাম, এই যে দেখুন কোণের মান যদি অফ রাখতে চান তাহলে এই যে কোণে এখানে আবার ক্লিক করবেন, কোণের মান অফ হয়ে থাকবে, ডিলিট হয়ে যাবে। এই দেখুন প্রত্যেকটা বাহুর মান এভাবে দেখতে পারবেন এবং প্রত্যেকটা শতাংশ ভাগের এবং বর্গফুট মাঝখানে এভাবে দেখতে পারবেন। এছাড়া আপনারা এই যে জ্যামিতিক অঙ্কন এখানে ক্লিক করে আপনারা এখানে ড্রয়িং করে চতুর্ভুজ, বহুভুজ, আঁকা বাঁকা জমি ড্রয়িং করে এখানে পরিমাপ ও ভাগ বন্টন করতে পারবেন একদম পারফেক্ট ভাবে। এই ছিল আজকের ভিডিও। ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে ইনশাআল্লাহ নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।